নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা তোমাদের কাছে বলবো সেটি হলো সম্পূর্ণরূপে লক্ষণ শাস্ত্রের ওপরে। যেমন ধরো, কারুর বাড়ির যদি ছাদে চিল বসতে দেখো, তাহলে অবশ্যই জানবে ওই বাড়ি বা ঘর হচ্ছে শ্রীহীন, অথবা যে অনেক ক্ষেত্রে দেখা যায় চরম একটা ক্ষতির সম্মুখীন কিন্তু সেই বাড়ির লোকজন হতে চলেছে। ঘুম থেকে উঠতেই যদি দেখতে পাও বাড়ির দরজায় কোনো ভিক্ষুক দাঁড়িয়ে আছে বা ভিক্ষুক এসেছে, তাহলে বুঝবে যে তোমার যে আটকানো টাকা দীর্ঘদিন ধরে কোথাও আটকে আছে সেগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। অর্থাৎ এটি দেখার বেশি দিন কিন্তু লাগবে না, শীঘ্রই কিন্তু তোমাদের কাছে সেই অর্থ ফেরত আসবে। গায়ে যদি বিষ্ঠা পড়ে তাহলে কিন্তু ধনযোগের ইঙ্গিত দিয়ে থাকে। কোথাও বেরোবার সময় যদি তুমি কোনো উইডো মহিলাকে দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু সাফল্য পাবে। ঘরে কোথাও কোনো ভগবান বা ঈশ্বরের ছবি বা ফটো ভেঙে পড়ে তাহলে বুঝতে হবে বাড়িতে কারুর শরীর স্বাস্থ্য বা কারুর শারীরিক সমস্যা বা ক্ষতির কারণ ইঙ্গিত দিচ্ছে। ন্যাড়া অথবা মাথায় কাপড় দেওয়া নেই এরকম কোনো ব্রাহ্মণকে যদি কোথাও বেরোবার সময় চোখে পড়ে তাহলে বুঝবে তোমাদের কিন্তু যে কাজে যাচ্ছ অথবা যে বিষয় ভাবছো সেখানে কিন্তু তোমরা অবশ্যই কোনোভাবেই সাফল্য পাবে না, অর্থাৎ এটি ব্যর্থ হওয়ার ইঙ্গিত বুঝিয়ে থাকে। রান্নাঘরে যদি দেখা যায় দুধ উতলে পড়ছে তাহলে কিন্তু সেটি সমৃদ্ধির চিহ্ন হিসেবে ধরা হয়ে থাকে। কোনো কাজে বেরোবার সময় যদি শঙ্খধ্বনি শুনতে পাও তাহলে অবশ্যই সেটি মঙ্গলদায়ক এবং সাফল্য ইঙ্গিত করে থাকে। যাত্রাকালে বা কোনো কাজ করার সময় পিছন থেকে কেউ যদি ডাক দেয় তাহলে সেই কাজ অবশ্যই কিছুক্ষণের জন্য স্থগিত রাখা উচিত অথবা বন্ধ রাখা উচিত। একমাত্র কোনো কাজ করতে বেরোবার সময় যদি তোমার মা তোমার পিছু ডাকে তাহলে সেক্ষেত্রেই শুভ হিসেবে ধরা হয়, আর না হলে অন্যান্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার একটু থেমে যাওয়া উচিত বা থেমে তারপরে সেই যাত্রা বা কাজটা শুরু করা উচিত। কোথাও বেরোবার সময় যদি তুমি হোঁচট খাও বা পা আটকে যাচ্ছে অথবা পায়ে বস্ত্র আটকে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে একটু ওয়েট করে যেতে হবে, অর্থাৎ দাঁড়িয়ে যেতে হবে। না হলে কিন্তু তুমি যে কাজের উদ্দেশ্যে বেরোচ্ছ সেখান থেকে কিন্তু সফলতা তুমি পাবে না, সেক্ষেত্রে তোমার বাধা সৃষ্টি অবশ্যই হবে। চুল আঁচড়াবার সময় যদি তোমার হাত থেকে চিরুনি ছিটকে দূরে পড়ে যায় বা হাত থেকে পড়ে যায় তাহলে বুঝবে অবশ্যই কোনো ব্যক্তি বা কেউ তোমার বাড়িতে অবশ্যই সেদিনকে আসবে, অর্থাৎ এক্ষেত্রে অতিথি আসার সম্ভাবনা বুঝিয়ে থাকে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে কিছু লক্ষণ সম্বন্ধে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।